আমাদের পাত্রী পুরান ঢাকার স্থানীয় বাসিন্দা। আসসালামু আলাইকুম, matchmaking পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার। পাত্রীর গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ঠিকানা এবং ছবি প্রকাশ করতে পারছি না, তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। আমাদের পাত্রীর বয়স সাঁইত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী নামাজি এবং ধার্মিক। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি বিধবা, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী পুরান ঢাকার স্থানীয় বাসিন্দা। চলুন আমরা জেনে নেই আমাদের এই বিধবা পাত্রী তার নিজের জন্য কেমন জীবনসঙ্গী চাইছে। পাত্রকে অবশ্যই ভালো পরিবারে, ভালো মন মানসিকতা সম্পন্ন এবং প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে আটত্রিশ থেকে ষাটের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট পাঁচ থেকে তার উপরে। পাত্রকে স্মার্ট হতে হবে। পাত্রের পাত্র যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে, তবে পাত্রকে অবশ্যই শিক্ষিত হতে হবে। অনার্স কমপ্লিট পাত্ররা প্রস্তাব করতে পারেন। পাত্র স্মার্ট হলে ভালো হয়। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ইমেইল আইডিতে আপনাদের সিভিটি ড্রপ করুন, আপনাদের সাথে আমাদের পাত্রীর পরিচয় করিয়ে দেব। তাই আর দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের পর্ব শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।